হ্যালো বন্ধুরা, welcome back Babai Kushi vlog. তা আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আইছি, আর এটা হইলো এই যে ছোট আলুর দম। তো এই দেখো আমি আলুটারে ধুইয়া এখন আমি প্রেসার কুকারে এই যে দিয়া দিয়ার আর জল দিয়া আর একটু লবণ দিয়া আমি এটারে সিদ্ধ বসাই দিমু। তো এই দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে জলও দিয়া দিছি আর একটু এখন দিয়া দিমু লবণ দিয়া আমি কুকারটা বন্ধ করে দিমু আর গ্যাসে বসাই দিমু সিদ্ধ হওয়ার লিগে। তো এই দেখো আমি কুকারটা এখন বন্ধ করে দিয়া আর এটারে আমি কয়েকটা সিটি দেওয়াইমু। তো বন্ধুরা দেখো, এই দেখো আমি গ্যাসের চুলার মধ্যে বয়াই দিছি আর এদিকে আমি একটা বাটির মধ্যে চাল মগজ, কাজু বাদাম আর এই যে কাঁচা লঙ্কা নিয়ে আনিছি, এটা পেস্ট বানাইমু। তো এই দেখো বন্ধুরা, আমার পেস্টটাও রেডি হয়ে গেছে, এখন আমি রান্নাটা বসাই দেব। তো এই দেখো বন্ধুরা, আমি এখন গ্যাসের মধ্যে কড়াই বয়াই দিছি আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিলাম এই যে সরিষার তেল। রান্নাটা আমি সরিষার তেলে করবো। তখন আমি সরিষার তেলটা দিয়া দিছি আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আলুটি দিয়া দিছি আর আলুটিতে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়া আমি আলুটি ভাজিয়ে নিমু। তো এই দেখো আমি একটু আলুটিরে হালকাভাবে একটু ভাজিয়ে নিমু। আর এই দেখো বন্ধুরা, আমি আলুটিরে একটু নাড়াইয়া দিয়ার চেনির সাহায্যে। আর এখন দেখো বন্ধুরা, আমার আলুটি ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটি নামাইয়া নিয়ে আর এই যে তেল যে দেখতে পাই, এই তেলের মধ্যে আমি রান্নাটা করবো। তাই দেখো এখন আমি এখানে দিয়া দিলাম দুইটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ছিঁড়িয়া দিলাম আর দিয়া দিমু একটু গরম মশলা, আস্তা গরম মশলা। আপনারা আমার হাতের মধ্যে দেখতে পারবেন এটি আটা লাগানি। আর এই দেখুন আস্তা জিরা দিয়া দিলাম। আর এই দেখুন এখন আমি চেনির সাহায্যে এটা নাড়াইয়া দিয়া আর এখন আমি দিয়া দিলাম একটু জল। জলটা যাতে দিয়া দিছি মশলাটা যাতে না পুড়ে এর লিগে। আর এখন দেখো হলুদের গুঁড়া দিয়া দিছি আর এখন দিলাম মরিচের গুঁড়া আর দিয়া দিলাম এই যে জিরার গুঁড়া আর দিয়া দিমু এই যে ধনিয়ার গুঁড়া। দিয়া আমি মশলাটাকে একটু নাড়াইমু আর দিয়া দিলাম একটু গরম মশলার গুঁড়া দিয়া দিলাম। আর এখন আমি এটা একটু নাড়াইমু যাতে বা মশলাটা না পুড়ে। আর এখন এটার মধ্যে এই দেখো আমি কুচি করিয়া রাখছি পেঁয়াজ, এগুলি আমি দিয়া দিলাম। দিয়ে আমি এই যে চেনির সাহায্যে পেঁয়াজটারে নাড়াইয়া দিয়া যাতে পেঁয়াজটা মশলাটার লগে ভাজা ভাজা হয়। আর এখন আমি এটার মধ্যে দিয়া দিব এই যে আদা কুচি, আদাটাও আমি এখন একটু ভাজা ভাজা করবো যাতে আদাটার কাঁচা গন্ধটা যায়। আর এখন আমি এটারে একটু ভাজা ভাজা করিয়া, তো এই দেখো বন্ধুরা আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়া দিয়ার।
দিয়া আমি এই যে একটু আবারও নাড়াইয়া দিয়া, আর এখন আমি এটার মধ্যে দিয়া দিব এই যে টমেটো কুচি। টমেটোটা আমি একটা টমেটো কুচি করিয়া নিছি, এটা আমি দিয়া এই যে মশলার সাথে আবারও কষাইয়ার মশলাটা। আর টমেটোটা যত সময় সফট হয়েছে না তত সময় কষাইমু। আর এই দেখো আমি গ্রেট করিয়া গাজর রাখছিলাম, এই যে গাজরটাও আমি এখন এটার মধ্যে দিয়া আমি আবারও মশলাটা কষাইয়ার। এই দেখো বন্ধুরা, মশলাটা আমি ভালো মতো কষাইয়া নিয়ে আর এখন আমি মশলাটা কষানো হইলে তারপরে আমি এটার মধ্যে আলু অ্যাড করবো। তো এখন আমি এটার একটু ঢাকনা দিয়া দিমু, মশলাটা যাতে একটু গাজরটা যাতে সিদ্ধ হয়, মশলাটা একটু ভাজা ভাজা হয়। তো এই দেখো বন্ধুরা, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটার থেকে তেলও ছাড়িয়া দিছে। এখন আমি আবার আর একটু নাড়াইয়া দিমু, তারপরে আমি এটার মধ্যে আলুটি অ্যাড করবো। তো এখন আমি যে পেস্ট করে রাখা, আগে যে পেস্ট করছি, যে পেস্টটা দেখাইলাম আপনারা, এই পেস্টটা এখন আমি এটার মধ্যে দিয়া আমি এটারও আবারও কষাইমু। তো এই দেখো আমি পেস্টটা দিয়া দিছি, আর বাটিটা ধুয়ে আমি জলটাও দিয়া দিছি। তখন এটার আমি আবারও মশলাটা কষাইমু। এই মশলাটা যত সময় না কষাইমু তত সময় মশলাটা থেকে তেল বেরিত না, তো মশলাটা সুন্দর মতো আমি কষাইয়া নিমু বন্ধুরা। তারপর এটার মধ্যে আমি আলুটি দিয়া দিমু। তো এই দেখো আমার মশলাটা ভাজা ভাজা হওয়ার আমি আবারও চেনির সাহায্যে মশলাটা নাড়াইয়া দিয়া এই রান্নাটা রুটি বা তরকারি, রুটি বা পরোটা যে কোনো সাথে ভালো লাগে খাইতে। তা আপনারা একবার ট্রাই করবা। আর এই দেখুন এখন আমি এটার মধ্যে এই যে বাজিয়া রাখা আলুটা এটাও দিয়া দিছি। দিয়া আমি এটা আমি ভালো মতো আলুটার সাথে মশলাটা কষাইয়া নিব, যাতে আলুটার ভিতরে মশলাটা সুন্দর করিয়া ঢুকে। তো এই দেখো আমি চেনির সাহায্যে নাড়াইয়া দিলাম। আর এখন আমি একটু ঢাকনাটা দিয়া রাখছি যাতে আলুটা আর একটু সিদ্ধ হয়। আর ঢাকনাটা উঠাইয়া দেখো বন্ধুরা, আমি আবার এটারে কষাইয়া নিয়ার আলুটা এখন সিদ্ধ হইয়া প্রায় সিদ্ধ হইয়া আইছে। আমি তো আগে সিদ্ধ বসাইছিলাম, তা সত্ত্বেও আমি একটু ঢাকিয়া দিছি যাতে আর একটু সিদ্ধ হয়, যেহেতু নতুন আলু এই কারণে। তারপরে এই দেখো গরম জল আমি দিয়া দিলাম গ্রেভির লিগা যতটুকু জল এটা আপনারা বুঝিয়া দিবা, আমি আমার যতটুকু লাগবো গ্রেভিটা আমি অতটুকু আমি বুঝিয়া দিছি। তো এখন দেখো আমি চিনিটা দিয়া আবারও নাড়াই দিয়া যাতে নিচে যাতে মশলাটা পুড়ে না যায় এর লিগে। তো এই দেখো আমি আবারও নাড়াইয়া দিয়া এখন এটা চুলটা আমার ফুটিয়া উঠছে। এখন আমি এটার মধ্যে দিয়া দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি এটার একটু নাড়াইয়া দিব। তারপরে আমি এই যে দিয়া দিলাম এটার মধ্যে মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরে আমি এটার মধ্যে দিয়া দিব ধনিয়া পাতাতে। এই দেখো আমি এখন একটু নাড়াইয়া দিয়ার বন্ধুরা। আর এই দেখো আমি এখন কুচি করিয়া রাখছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা দিয়া দিছি। দিয়া আমি আবারও একটু ঝোলটা ফুটাইয়া নিয়ার, যাতে মটরশুঁটিটা একটু সিদ্ধ হয়। আর এই দেখো বন্ধুরা, আমার রেসিপিটা একদম রেডি। এটা রুটি বা পরোটা বা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবা। আর আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, please like, share R subscribe করবা। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়া রাখবা, যাতে করে আমার ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তাই আজকের লিগা টাটা বন্ধুরা, দেখাইব নেক্সট একটা নতুন ভিডিওর সাথে। আজকের লিগা টাটা, বাই বাই। আর আমার